কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিন আকৃতি ধারণ করে আসবে। তাদের আকৃতি কেমন হবে? কাআন্নাহুমা গামামাতান, তাদের আকৃতি হবে দুইটি মেঘ খণ্ডের মতো। আও কাআন্নাহুমা গায়ায়াতান, অথবা তাদের আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো। আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, অথবা তাদের আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। কিন্তু তারা কিয়ামতের দিন আপনার জন্য যে সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে তার জন্য উপস্থিত হবেই হবে। উপস্থিত হয়ে কি করবে? যেই ব্যক্তি দুনিয়াবী জীবনে সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে, এবার তার আমলনামা ওজন করা হচ্ছে, তার পাপের পাল্লা ভারী হয়ে গেছে। তার পাপের পাল্লা কি হয়েছে? ভারী হয়ে গেছে, বাঁচার উপায় নাই। তখন এই দুইটি সূরা তাদের শক্তি প্রদর্শন করবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, যারা দুনিয়াবী জীবনে এই দুইটি সূরাকে তেলাওয়াত করেছে, এই বিপদগ্রস্ত ব্যক্তির জন্য, এই বিপদগ্রস্ত ব্যক্তির পক্ষ নিয়ে সরাসরি মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে, মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে ওই ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বাদানুবাদে তর্কে লিপ্ত হবে। এবং তর্ক করতে করতে এক সময় ওই ব্যক্তিকে সূরা বাকারা আলে ইমরান জান্নাতে নিয়ে চলে যাবে। এই সূরা দুইটি আপনার রাসূলের চাইতে, সর্বশ্রেষ্ঠ সৃষ্টির চাইতে বেশি শক্তিশালী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন শাফাত করার জন্য আসবেন তখন কিভাবে আসবেন? আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়েও হবে না, তারপরে মহান রব্বুল আলামিনের দরবারে সেজদায় লুটিয়ে পড়বেন, আকুতি মিনতি করবেন, তারপরে তাকে শাফাতের অনুমতি দেওয়া হবে। আর সূরা বাকারা আলে ইমরান ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের মুখামুখি দাঁড়িয়ে যাবে। কোরআন ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের মুখামুখি দাঁড়িয়ে আপনার জন্য লড়াই শুরু করবে, হুজ্জাত পেশ করবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা কোরআনুল কারীম তোমার বিপক্ষে সাক্ষী দিবে কিয়ামতের দিনে। তুমি যদি আজকে কোরআন তেলাওয়াত না করো তাহলে কিয়ামতের দিন কোরআনুল কারীম তোমার বিপক্ষে সাক্ষী দিবে, আর যদি কোরআন তেলাওয়াত করো তাহলে কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দিবে। আমাদের আলোচনার গুরুত্বপূর্ণ শেষ হাদিসে আসি। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হলেন আর আমরা সাহাবীরা মসজিদে নববীর বারান্দায় বসে আছি। আমাদের কাছে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদু কুল্লা ইয়াউমিন ইলা বুতহান আও ইলা আকিক। তোমাদের মাঝে কি এরকম কেউ আছে যে প্রত্যেক দিন বুতহান অথবা আকিক নামক বাজারে যাবে, বাজারে গিয়ে ফ্রিতে উঁচু কুচ বিশিষ্ট দুইটি উটনি নিয়ে আসবে? এবার সাহাবায়ে কেরামরা খুব খুশি হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অফারে। সবাই বলছে কুল্লুনা নুহিব্বু যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সকলেই চাই, বলেন আপনি কি করা লাগবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালামা আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহ খায়রুন লাহু মিন নাকাতাইন। তোমাদের মাঝে থেকে কোনো ব্যক্তি যদি মসজিদে গিয়ে দুইটি আয়াত তেলাওয়াত করে অথবা দুইটি আয়াত আরেকজনকে শিখিয়ে দেয়, তাহলে মহান রব্বুল আলামিন এই দুইটি আয়াতের বিনিময়ে তার আমল নামায় সবচেয়ে দামি দুইটি উটনির সমপরিমাণ নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে কি, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা অক্ষর পড়বে তার জন্য দশ নেকি রয়েছে। আর এই আয়াতটাই যদি, এই অক্ষরটাই যদি কেউ মসজিদে গিয়ে পড়ে, যেমন আলিফ লাম মিম আমি তেলাওয়াত করলাম, আমার আমলনামায় কত নেকি লেখা হলো? তিরিশ নেকি লেখা হলো। এই আয়াতটাই যদি আমি মসজিদে গিয়ে তেলাওয়াত করি তাহলে আমার আমলনামায় কি লেখা হবে? তিরিশ নেকির পাশাপাশি আরও একটি সবচেয়ে দামি উটনির সমপরিমাণ নেকি আমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এই হাদিসে আমাদের দুইটি কথা। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে তো অসংখ্য স্বতন্ত্র ক্ষমতা দিয়ে আমাদের জন্য প্রেরণ করেছেন, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াতের একটা অন্যতম জায়গা হচ্ছে মসজিদ। বুঝতে পারেননি? কোরআন মাজিদের শিখার অন্যতম জায়গা কোনটা? মসজিদ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন। এবং শুধু অন্যতম জায়গা নয়, মসজিদে গিয়ে কোরআনুল কারীম শেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে নেকি নেকি সওয়াব নির্ধারণ করে দিলেন। আর মসজিদের আর একটা ব্যবহার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া, জুমার খুতবা ছাড়া মসজিদের আর একটা কাজ কি? মসজিদে কোরআনুল কারীম শেখানো হবে। আমি যখন মিশরে গেছি, মিশরে গিয়ে দেখছি এখনো একটা মসজিদ আছে যেই মসজিদ সাহাবীর আমলে নির্মাণ করা হয়েছে।
আমর ইবনুল আস যখন আফ্রিকা জয় করার জন্য আসলেন, তখন তিনি মিশর দিয়ে ঢুকেছেন। মিশর হচ্ছে আফ্রিকার দরজা। উনি মিশর জয় করে আফ্রিকার দরজা উন্মুক্ত করে জয় করার পর সর্বপ্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে উনি একটা মসজিদ নির্মাণ করলেন মুসলমানদেরকে শেখানোর জন্য। কার আদর্শ অনুসরণ করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় এসে কারো ঘরে মেহমানদারির আগেই কি করলেন? আগে মসজিদের জন্য জায়গা নির্ধারণ করলেন যেখানে মানুষকে কোরআন শেখানো হবে। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে মসজিদ হচ্ছে কোরআনুল কারীম শেখানোর অন্যতম জায়গা, যেই জায়গায় মানুষকে, যেই জায়গায় মুসলমানকে কোরআনুল কারীম শেখানো হবে, যেই জায়গায় গিয়ে মানুষ কোরআনুল কারীম শিখবে। অথচ আমাদের পাড়ায়, আমাদের এলাকায়, আমাদের জেলায় এই রকম অসংখ্য মসজিদ রয়েছে যেগুলিতে মক্তব নাই, যেগুলিতে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা নাই। আব্দুল্লাহ সামনে চলে আসো। আমরা বলছিলাম কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে, তার অসংখ্য বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, তার অসংখ্য ফজিলত দেওয়া হয়েছে, কিন্তু এই কোরআনুল কারীম শিখানোর জন্য একটা জায়গা, বিশেষ জায়গা নির্ধারণ করা হয়েছে, তার নাম মসজিদ। আর মসজিদের একটা বিশেষ কাজ হচ্ছে মসজিদে কোরআন শিক্ষা ব্যবস্থা থাকবে, মসজিদে বাধ্যতামূলক কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবেই হবে। আমাদের এলাকার, আমাদের পাড়ার, আমাদের সমাজের যে মসজিদগুলিতে কোরআন শিক্ষার ব্যবস্থা নাই, সেই মসজিদগুলিতে যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে, যে কোনোভাবে আপনাদের ইমানি দায়িত্ব এই মসজিদগুলিতে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা করা। যদি কোনো সভাপতি, যদি কোনো দায়িত্বশীল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে এই মসজিদে মক্তবের ব্যবস্থা না করতে পারে, কোরআন শিক্ষা ব্যবস্থা না চালু করতে পারে, তাহলে তাকে স্বইচ্ছায় ইস্তফা দিতে হবে। আর যদি ইস্তফা না দেয় তাহলে আপনাদের ইমানি দায়িত্ব তাকে ওই মসজিদের দায়িত্ব থেকে অপসারণ করাতে হবে। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে কোরআন শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটা মসজিদে থাকতে হবে।
কোরআনুল করিম শিক্ষা ব্যবস্থা নিয়ে যেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই হাদিসটি বললাম, সেটা হচ্ছে এই দ্বীনের, এই ধর্মের সকল কিছু এই কিতাবের উপর নির্ভরশীল। প্রত্যেক সন্তানকে, প্রত্যেক ব্যক্তিকে কোরআনুল করিম শিখতেই হবে।